গাছের মধ্যে দেওয়া হয়েছে হলুদ। হ্যাঁ, রান্নায় যে হলুদ ব্যবহার করা হয় ঠিক এখানে দেওয়া হয়েছে একটু একটু করে হলুদ। কিন্তু কেন দেওয়া হয়েছে শুনবো আজ। আজকে যে বাগান আপনারা দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন পুরো ভিডিওটা, এই বাগানে কিন্তু সব সহজ সরল গাছ, যে গাছগুলো খুব সহজে হয় আর বিনা খরচায়, মানে একদম কম খরচ করে সুন্দর বাগান কিভাবে করা যায় সেই পরামর্শ কিন্তু আজকে আপনারা পাবেন এই ভিডিওটা থেকে। বুঝতে পারছেন তো ধীরে ধীরে কোন জায়গা আমরা দেখাচ্ছি। ফুল দেখুন, হ্যাঁ আমার বাড়িতে যে মিলি সেই মিলি। ডাল দিয়ে ড্রাগন কি ঝুলবে, এই গাছের গোড়ায় দেখুন, দেখতে পাচ্ছেন তো কতগুলো গোড়ার থেকে ফলন এইভাবে কিন্তু উঠেছে। এক দুই তিন চার পাঁচ ছয়। এগুলো আছে লাল বকফুল। হ্যাঁ, যে লাল বকফুল মানে বুঝতেই পারছেন যে আমাদের রান্নাতে রান্না করে খাওয়ার বা ভাজা করে বড়া করে খায় অনেকে, সেই বকফুল বাজারে কিনতে গেলে। আর বকফুল গাছগুলো তৈরি করেছেও খুব সহজ আর খুব সতেজ সুন্দর।
এটা কেটে দিই পনেরো
রাঙা আলু যেটা, সেই রাঙা আলুর কিন্তু এখানে গাছ চাষ করা হয়েছে ফলের ক্রেটের মধ্যে। আর যেমন শাকও এখান থেকে তুলে খাওয়া হয় সারা বছর ধরে, আবার মাটির মধ্যে ভিতরে ঠিক যেমন এখানে কচু
পনেরো দিন পর পরে কেটে দিলে ভালো।
সেই রকমই। আর দেখেছেন তো অনেক কিছুই, আজকে যেগুলো দেখছেন এরকম দেখতে পাবেন না হঠাৎ করে, কারণ কে দেখাবে আপনাদের Green friends ছাড়া। পাট শাক কেটে খাওয়া হয়েছিল আর একদম ক্যামেরা উঠতেই আছে। হ্যাঁ, একতলা বাড়ি পুরো ছাড়িয়ে উঠে গেছে, ঠিক আছে, আকাশের সঙ্গে মিশবে বলে এত লম্বা হয়েছে পাট শাক। ওখান থেকে কে পারবে? কেউ পারতে পারবে না। তবে কিন্তু বাগানের জন্য, এই ছাদ বাগানিদের জন্য এই কয়েকটা চারা পাট কাঠির যে কাজটা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে হবে এই প্রত্যেকটা ডালগুলো দিয়ে। প্রথমে তো বলেছি যে বিনা খরচা এবং যে গাছগুলো খুব সহজ হয়, এটা হলুদ গাছ, এখানে আছে পুঁই শাক, এখানে আছে না আমরা যেটা ঝুড়ি আলু বলি, এইটা সেই ঝুড়ি আলু গাছ, খুব সুন্দর। আর ও নিজে কিন্তু গাছটা একটা পাটকাঠির সঙ্গেই উঠেছে, তাকে আলাদাভাবে কোনো কিছু দেওয়া হয়নি, উপরে উঠতেই আছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends. দেখুন কি সুন্দরভাবে চারিদিকে ড্রাগন হয়ে আছে। আর শুধু ড্রাগন নয়, পুরো বাগান খুব সহজ সরলভাবে তৈরি। আমরা অনেক বাগানই দেখি বা অনেক জায়গায় যাই বা অনেকের কথা শুনি যে বাগান করতে অনেক কিছু লাগে, কিন্তু এই নিয়ে তিন তিন বছর আমরা আছি সমাধির ছাদ বাগানে, তিন তিনবার। তো সমাধি একইভাবে নিজেই বলছিল যে কত লোক ড্রাগনের জন্য কত কিছু খরচা করে, কত কিছু দেয়, আমি একদম কম খরচ করে এই বাগান কিন্তু সাজিয়েছি। আর পুরো ফুলে বাগান দেখতে পাচ্ছেন তো, লাল হয়ে আছে, সুন্দর, ভীষণ সুন্দর। এই বাগান নিয়ে সমাধির সঙ্গে গল্প করব আর শিখবো আরো কত সহজভাবে আমরা সকলে বাগান করতে পারি। তো চলুন সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও দেখি সবাই মিলে। নমস্কার সমাধি, কেমন আছেন?
নমস্কার। আছি, ভালো আছি।
গাছপালা তো আরো বেড়েছে না কমেছে?
বেড়েছে একটু, কিন্তু কমে বাড়ে। সবজিটা তো তোমার তোলা হয়ে যায়।
হুম, কমে বাড়ে।
হ্যাঁ, পার্মানেন্ট যেগুলো ফলের গাছ তো তোমার থাকে অনেকদিন, সবজি করি বলে ওই কমে বাড়ে এইভাবে।
এইটা এইটা কি আছে? Pheromone trap.
হ্যাঁ,
এটা কি দিয়ে বানিয়েছেন?
এটা তো আমি কেটে করেছি। আর এইটা তোমার যে লিওর বলে, হ্যাঁ, ওই একবার আমি ভিডিও করেছিলাম, এত পোকা পড়েছে
হ্যাঁ, কৌটো। হ্যাঁ, এটা কিনে এনেছিলেন। এই শুধু লেয়ারটা কিনেছেন আর বক্সটা নিজে তৈরি করে নিয়েছেন।
লেয়ারটা। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমার বাংলাদেশ থেকে একজন এনে দিয়েছে, আমার ভাইয়ের বন্ধু।
আচ্ছা,
আর এখানে কিন্তু এইভাবে পাওয়া যায় না, আমি দেখেছি অনলাইনে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা তোমার এনে দিয়েছে, যাই হোক, জল থাকে এখানে, তো জলটার এটার মধ্যে একটা গন্ধ আছে, মানে ধরো এখানে ফলেরও আছে বা সবজিরও আছে।
হুম হুম
আর ওই ধরো পুরুষ মহিলাটার গন্ধ থাকে, পুরুষটাই আসে ওই জলের মধ্যে পড়ে।
পড়ে মরে যায়, ওখানেই মরে যায়।
হুম, হ্যাঁ, জলটার মধ্যে মরে যায়।
ড্রাগন যখন করেছিলেন বলেছিলেন যে এটা উঁচু হয়ে গেছে, ফলন আসবে কি না আসবে, ভয় ভয়ে ছিলেন।
হুম হুম,
সেক্ষেত্রে কি এখন কি বুঝছেন না ফলন পেয়েছেন?
না, ভালোই হোক, ফুল ভালোই হচ্ছে। আর ফলটা তো এবার প্রতি বাগানে, আমার শুধু একা না, তোমার মাঠেও যারা করেছে ব্যবসা ক্ষেত্রে তাদেরও এবার এবার ওয়েদারের কারণে প্রচুর ফল ফুল নষ্ট হয়েছে, মানে ফুল ফুটে গেছে, পরে পলিনেশন করেছি, তারপরে তোমার দেখা গেলো ফুল নষ্ট হয়ে গেছে, এরকমও দিন গেছে এবার।
হ্যাঁ। হুম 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 এমনি আপনি ড্রাগনের ক্ষেত্রে কম খরচ বলতে বা কম যত্ন বলতে কি যত্ন করেছেন এবছর?
আমি সত্যি বলতে এবার হাড় গরু বলো, শিমকুচি কিচ্ছু না, কিচ্ছু দেইনি।
হুম আচ্ছা।
শুধু আমার যে সবজির ওখানে যা তৈরি হচ্ছে এই সবজি পচার, হ্যাঁ।
হুম সবজি পচা যেটা তরল সার। হুম
আর এমনি একটা আমি জৈবভাবে করি তো, তোমার ইয়ে বানিয়েছিলাম, ওই চিটাগুড় দিয়ে তোমার সবজি দিয়ে বানাই, তারপরে তোমার এই ইয়ে দিয়ে বানাই, অ্যালোভেরা দিয়ে বানাই কখনো, ওটা কীটনাশকের কাজও করে।
হুম আচ্ছা। হুম
আগে তোমাকে দেখিয়েছিলাম না একবার যে ট্রাইকোডার্মা দিয়ে ও ওইগুলো করি, এগুলোই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যেমন তোমার এবার করেছি একটা ওই যে কি বলে অনুখাদ্য, অনুখাদ্য এগুলো সব পরিমাণ, হ্যাঁ, গুড় দিয়ে, চালের গুঁড়ো, তারপরে তিল, এইসব দিয়ে।
আচ্ছা, ওই গুড় দিয়ে।
অ্যাকচুয়ালি এখন পুরোটা বলতে গেলে তো আমার মনে থাকবে, বলতে পারবো না সঠিকভাবে তার পরিমাণ, হ্যাঁ পরিমাণ কতটা এগুলো।
আচ্ছা আচ্ছা, কি কি দিয়ে করেছেন তাই তো? আচ্ছা, সব একা একাই করেন নাকি দাদা কিছুটা হেল্প করে?
হ্যাঁ, না না, শুধু ওই আমি গত বললাম তো, যখন এসেছিলে তুমি তখন বাংলাদেশ গেছিলাম, ওই জল দিয়েছে ওইটুকুই।
হুম
কোথাও গেলে, এখন তো আমি এক বছর ধরে কোথাও যাইনি, জল দিলে একটু জলই দেয়, আর বাইরে আর না।
হুম বাইরে আর কোনো কিছু না। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দিদি প্রত্যেকটা গাছে একটু হলুদ হলুদ দেওয়া আছে, এটা কি উপকার পান এই হলুদ দিয়ে?
হ্যাঁ, হলুদটা তোমার এই যে এই যে ধরো ফাঙ্গা ফাঙ্গাস ইয়ে হয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে, তার জন্য দিই, বা গুড়ি গুড়ি শামুক থাকে তার জন্য দিই।
শ্যাওলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, গুড়ি গুড়ি শামুক চলে যায়, হলুদ দিলে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন পরে দেখি মরে যায়, এগুলো থাকে না।
আচ্ছা।
তো ওই সবসময় তো সম্ভব না, যেমন এক শ্যাওলা পড়ে গেছে দেখো, বা ফাঙ্গিসাইডেরও অভাব, দেখুন একটু হলদে হলদে এই যে গাছগুলো, এই ফুল ফুটছে, কিন্তু এগুলো কিন্তু ফুল ফুটছে এখন।
হুম। হ্যাঁ।
আজকে এই একটু আগে তিনটে পেরে নিলাম।
হুম।
এই এইটা হচ্ছে হয়তো বোরনের কারণে হতে পারে। এই দেখো ফুলটা এখন দিই, ফুলটা তো কিন্তু কলিটা এত বড় হবে, একটু আগে আমি পেরে নিয়েছিলাম, কিন্তু এই ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ, ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম, এইগুলো
এটা দিলে তাও অনেকটা কন্ট্রোল হয়, তাই তো?
না, এটা না, এটা তো এটা আলাদা কাজ। এটা তোমার মানে বললাম যে শ্যাওলা পড়লো বা ইয়া, এই এই জিনিসটা তোমার ইয়ের জন্য হচ্ছে, এই বোরনের অভাবে হতে পারে, এই যে ফেটে যায়, যেমন অল্পতেই যেমন ফুলটা ইয়ে হয়ে গেল।
বোরনের জন্য। হুম, একটু অনুখাদ্য দিলেও চলবে।
হুম, হ্যাঁ, অনুখাদ্য দিলে হবে। আর এক মাস ধরে তো এমন অবস্থা, বৃষ্টির জন্য তো কিছুই হচ্ছে না সেইভাবে করা।
ও তো হবে, বৃষ্টি তো দরকার, বৃষ্টি না হলেও হবে না।
হ্যাঁ। <laughs>
এই ড্রাগন মোটামুটি যদি এখন কেউ বসায় একটা কাটিং, এ ফল কত পরের সিজনে পাবে?
হ্যাঁ, ঠিক মতো তোমার যদি যেমন এই গাছগুলো ঠিক মতো যদি করে, মানে তার সেইভাবে তোমার খাবার দিয়ে যদি করে তাহলে হয়।
হুম।
যেমন এই গাছগুলো আমি ফেলে রেখেছিলাম, এগুলো তোমার গতবার আহ কি মাসে লাইফ গার্ডেনে মিট আপ থেকে এনেছি, অসীমদার দেওয়া এটা, এগুলো যেমন এইগুলো, এই হ্যাঁ এই যে এইগুলো, কিন্তু গ্রোথটা না তেমন একটা ভালো হয়নি বুঝছো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। অসীমদার ভিডিওতে, তাই তো?
নিচে যে এই যে ওনার কাছে যে ছিল, আমি তো এই এমনি ফেলে রেখেছিলাম, তোমার ছোট্ট একটা ইয়ের মধ্যে বসিয়ে রেখেছিলাম।
হুম। হুম।
এখন যদি মনে করি এটা আমার ভালো হবে না, তাহলে আমি এখানে ব্রাঞ্চ কেটে দেবো।
হুম।
তো এখানে তো হয়ে গেল কত মাস, অনেকে যে বলে যে ছয় মাসে হয়ে যাচ্ছে, হয় নিচে তুমি হবে, কিন্তু তোমাকে সেইভাবে এটাকে কেয়ার করতে হবে।
হুম। কেয়ার করতে হবে,
গাছটা যদি সেইভাবে তোমার গ্রোথ বাড়ে তবেই হবে।
তা না হলে হবে না।
হ্যাঁ, ওই কোনা গাছটা একদম কোনা একটা গাছ আছে দেখো, এটা আমি এমনি বসিয়ে রেখেছিলাম সবজি গাছের সাথে, দেখলাম যে ভালো হচ্ছে দেখে তো আমার ভাইকে বললাম নিয়ে যা, তো নেয়নি।
হুম। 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 হুম।
আমি বললাম ফেব্রুয়ারি মাসে শুধু সবজির খোসা দিয়ে বসিয়েছি, ছোট্ট একটা গামলায়, দেখো ওখানে ছোট্ট একটা গামলায় এত বড় ফল হয়েছে।
আচ্ছা। হ্যাঁ,
এবার একটা হয়েছে, ওটা পাখিতে খেয়ে নিল বড়, আর দুটো এখনো কাঁচা আছে।
হয়েছে, তাই তো? হুম। এইগুলো কি কচু? এই একটা, এই একটা।
এগুলো তো দুধমান কচু একবার দেখলে এসে।
হ্যাঁ, আগের বারে।
আর এটা বিষ কচু, এগুলো তোমার আমরা কচু বাটা খাই, ঝোল খাই, আর ওটা তো শাক খাই।
হুম, এটাতে দুধমান কচু বলে।
ওই কোনায় দেখো গিয়ে ফল পেকে আছে, ড্রাগন, ড্রাগন।
ও আচ্ছা, ড্রাগন। না, ড্রাগন তো চারিদিকে ফল পেকে আছে, আর কি দেখবো।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক অনেকগুলো।
এই ড্রাগনের মাটি কি মাটি তৈরি করেন এগুলো? পুরো তো কালো হয়ে আছে মাটিটা।
মাটি তোমার ওই সবজির পচার কারণেই হচ্ছে এটা, আমার অন্য কিছু আলাদা কিছু নেই।
সবজি পচা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবজি পচা যে দেই ওইসব কারণেই।
হুম
আর ডিমের খোসাটা যারা আগে দিতাম, যেমন তোমার আস্ত দিয়ে দিতাম তো গুঁড়ো করে হাত দিয়ে মুঠো করে, সেটা কিন্তু দিলে তোমার সহজে মাটির সাথে মিশে না, এক বছরও পেরিয়ে যায়।
হুম আচ্ছা।
আমি দেখেছি এক বছর পরও তুমি সেটা নাড়া দাও ও থেকে যায়।
হুম
এখন যেমন আমি এটা করছি, এই যে গুঁড়ো করে দিচ্ছি ডিমের খোসাটা।
আচ্ছা, এটা ডিমের খোসা গুঁড়ো করে দিচ্ছেন
হুম হুম এগুলো এই গাছটা তোমার গ্রিন ফ্রেন্ডের মিট আপ থেকে আনা।
সাদিয়া নার্সারি।
হ্যাঁ, সাদিয়া নার্সারি দিয়েছিল না, এই যে ধরেছে, কিন্তু এই সময়টাই তো পোকা ইয়ে হয়, মানে বিশেষ করে ও পোকাটা কিন্তু উপর দিক দিয়েই আসে।
এই তো পেয়ারা ধরেছে। হুম ও আচ্ছা, ফলগুলো ওই জন্য চাপা দিয়ে রেখেছে।
হ্যাঁ, পোকা কিন্তু নিচের দিয়ে কখনো ইয়ে হয় না, সবজি বলো ইয়ে বলো সবকিছুতেই পোকা কিন্তু উপর দিক দিকেই মানে পোকাটা এসে বসে।
হুম
এই এইটার ফুলের ইয়ার কারণে জিনিসটা এই জিনিসটা এরকম হয়ে গেছে মনে হয়।
শ্যাতলা পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এটাই হবে। আর এখন দেখলাম আমি কালকে এসে দেখলাম জাপ পোকা এসে গেছে, পিঁপড়া দেখতে পারেন, যার কারণে দেখেছো পাতাগুলো ছোট হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোকা লাগলে হয়ে যাবে।
হ্যাঁ, এটা ওই একটু তোমার নিম তেল আমি নিজেই তৈরি করি, মানে নিম ইয়াটা আর কি, তেল না তোমার হ্যাঁ পাতাটা হলুদের সাথে ফুটাই, ফুটিয়ে ওটা স্প্রে করি।
হুম হুম নিম পাতাটাকে ফুটিয়ে। আচ্ছা, ধরো কিছুটা নিম পাতা নেন, এক দু মুঠ, আর হলুদ এক টুকরো দু টুকরো নেন।
হ্যাঁ, আর হলুদ, হ্যাঁ আমার নিজেরই গাছের হলুদ।
ওই তো হলুদ গাছ দেখলাম।
<laughs> তো তারপরে তোমার ইয়ে দেই একটু, হয়তো কখনো সরিষার তেল দিলাম, আবার তোমার সার্ফ লিকুইড যেটা, মানে হাতের হ্যান্ড ওয়াশ বা যাই হোক লিকুইড দিলাম।
হ্যাঁ। হুম হুম
আর এমনি একবারে ইয়ে দিয়েও করেছিলাম, ও একবার দেখিয়েছিলাম না তোমার ভিডিওতে, হম কি বলে কর্পুর।
হুম কর্পূর দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
তো ওগুলো সবসময় তো আর সম্ভব হয় না, না হাতের কাছে যেটা থাকে ওটা দিয়েই করার চেষ্টা করি আর কি।
একদমই তাই। ওটা দিয়ে ফুটিয়ে তৈরি করলে মোটামুটি অনেকটা চলে যায়, কন্ট্রোল হয়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই আমাদের তো সময়ের অভাব হয় না সবসময় দেওয়া।
হুম হুম
এসে গেছে এই দেখেছো এখন পাতা কিন্তু একটা গুটিয়ে গুটানো ভাবে এসে গেছে।
গোটানো ভাবে এসে গেছে।
হুম,
পাশে যে বকফুল গাছগুলো, এগুলো কিভাবে তৈরি করেছেন?
ওটা বীজ থেকে, ওই আমার জায়ের গাছ ছিল, ও কেনা গাছ, ও থেকে বীজ দিয়েছিল, তিনটে তিনটেই বীজে উঠেছে।
হুম হুম তিনটেই গাছ হয়ে গেছে।
হুম,
আচ্ছা, এই পাট শাকগুলো এত বড় হলো কি করে?
<laughs> ও জানি না, একদম নর্মাল মানে বস্তায় তোমার মানে মাটি বলতে কি একদম অল্প অল্প মাটি।
হুম হুম হুম
এ আমি বরং এই এই সপ্তাহে আমি কিছু ইয়ে দিয়েছি, সবজির খোসা দিলাম, কিন্তু একদম অল্প মাটি, তার মধ্যে যে এত বড় হয়েছে আমার নিজের অভাব লাগে যে জল ছাড়া বা সেরকম খাবার নেই।
আচ্ছা,
এখন হ্যাঁ, এখন ইদানিং এই যে একটা সময় আছে না যে এর গাছের তো সময় এখন ই হয়েছে, হ্যাঁ এখন ইদানিং দেখতে পাচ্ছি পাতাগুলো এরকম হয়েছে, এখন কেটে ফেলবো তোমার।
ও বেড়ে গেছে কাটার সময় এখন। কেটে এগুলো তো লাঠির কাজে লাগে আমাদের বাগানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুদিন হলো তো লাগে, কিছুদিন হলো ভালোই লাগে।
কিছুদিন, হ্যাঁ অনেক দিন চলবে।
হুম,
আর সে যদি প্রত্যেক বছর বানায় তাহলে তার লাঠির জন্য আলাদা।
<laughs>
এগুলো কি বীজ ফেলতে হয় পাট শাকের?
হ্যাঁ, বীজ বীজ ফেলেছি,
আর এই বেঁধে দিলে কি হয়, মানে পাখিরা ঠোকরায় না?
বেঁধে দেওয়াটা ওইটাই পাখির জন্যই তোমার, এছাড়া তো আর বাড়তে হয় না।
ওটা দেখে এমনি নর্মাল শাড়ি ছিঁড়ে যেগুলো করেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, তো এটাও তো একটা প্ল্যানিং। যখন কাঁচা থাকে তখন করে দেন নাকি?
একটু লালচে ভাব, এই যেমন ওই জিনিসটা, এই যে এটা, এই এখন যেমন এটা থাকলে আমি করে দেব।
হুম,
এই যে এটা দেখেছো হালকা পা পেকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা ও এইরকম সময় থাকলে করে দেন, তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা অবস্থা তো আর সেটা খাবে না।
বুঝতে পেরেছি। এই তো এই,
না, আমি একদম কাঁচা দেই না, আমি এটাকে পচিয়ে প্রায় এইটটি পার্সেন্ট পচিয়ে, এইটটি পার্সেন্ট হ্যাঁ এইটটি পার্সেন্ট পচিয়ে তারপর দিই।
আচ্ছা জলটা বার করে নেন। আচ্ছা বুঝতে পেরেছি।
কাঁচাটা কিন্তু ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া এসব ইয়া আসতে পারে, অপকারী যে ব্যাকটেরিয়া।
আচ্ছা আর খুলতে হবে না, আর খুলতে হবে না, থাক।
হ্যাঁ
ড্রাগন মিষ্টতা বেশি পাওয়া যায় কোনগুলো, আমাদের দেশিগুলো নাকি মরাক্কান রেড বা বিদেশি, কোনটাতে?
না, দেশি কোনটা আমি তো সঠিক জানি না।
ওই যেটা পিঙ্ক, পিঙ্ক ড্রাগন, এটাই ভালো।
এটাই এটাই ভালো। হুম, খুব মিষ্টি। আর একদম প্রথম দিকে একটা টকটক ভাব ছিল, এখন আর সেটা লাগে না।
হুম, হলুদ যে বসান, ওর ওই ছোট ছোট গাঁটিগুলো কি বসিয়ে দেন?
হ্যাঁ, ছোট এই এই সাইজের টুকরো করে ভেঙে বসাই।
হ্যাঁ। আর পুঁইশাক বীজ,
বীজ থেকে হয়, বা কখনো ধরো পুঁইশাক খেলাম, অনেক সময় ইয়েটা নিয়ে আসে না, এই শিকড়টা বসাই।
হ্যাঁ
হ্যাঁ, শিকড়টা বসাইলে তোমার এই যে হলো ধরো একটু বাইলেই তো পরে কেটে দিলাম আবার।
শিকড়টাও বসিয়ে দিলে হয়। হুম, এটা একটু দেখান, রজনীগন্ধাটা একটু হাতে নিন দেখি।
ওই এখানে আছে প্রচুর, এগুলো সব দিয়েছে গিফট।
আচ্ছা, এগুলো গিফট করা, তাই তো?
হুম,
এমনি কৌটো কেটে বসিয়ে দিয়েছেন, ব্যাস তাতেই হয়ে গেছে।
হ্যাঁ, আমি কৌটো কেটে বসিয়েছি। এক একটা একটা থেকে অনেকগুলো বেরিয়ে গেছে।
এই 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 মিলি গাছ বা এই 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 গাছটা তো দারুণ হয়েছে।
হ্যাঁ, এটা জীবনদার বাড়ি থেকে এনেছি।
ওই টুকরো বসিয়েছেন খালি। হ্যাঁ, জীবনদের বাড়িতে আছে,
এটা জীবনদার থেকে, জীবনদা এনেছে ইয়ের থেকে, ফারুক ভাইয়ের থেকে।
ফারুকদার থেকে।
এটা জীবনদার থেকে।
একটা ট্রায়াঙ্গেল হার্ট।
আর এটা এত সুন্দর ছিল, মানে নামতে নামতে পুরো নিচে চলে গেছিল।
হুম
ওই পুরোনো আবার কেটে দিয়েছি, আবার খুব সুন্দর ছিল জিনিসটা।
হুম, মিলিটাও খুব সুন্দর।
হুম,
এ তো সারা বছর ফুল হয়।
ও বাবা,
এদিকটাও তো আছে সব মোটামুটি দেশি জবা,
দেশি জবাটাই বেশি।
দেশি জবাটাই বেশি।
হুম, ওই হ্যাঁ, প্রচুর কুড়ি, যেমনি কুড়ি আসে এইটা বেশি কুড়ি ঝরে, এগুলো ঝরে না, এগুলো ঝরে না।
এগুলো কুড়ি ঝরে, কিন্তু বড় জায়গা দিলে কুড়ি ঝরে না। হ্যাঁ, ওটা বেশি ঝরে। হ্যাঁ, এইটা কিরকম ফুল হয়?
ও প্রচুর ফুল হয় এটা। এটা তো তোমার ওই দুর্গাপূজার আগে দিয়ে হবে, তখন ওই সময়টা হ্যাঁ হতেই থাকে।
হুম, কারণ হতেই থাকবে, তাই তো?
খুব সুন্দর ফুল হয়।
এ রজনীগন্ধা একটাও তো স্টিক আসেনি।
না না না, এই তো কয়দিন হলো তোমার মিট আপের সময়।
হুম, এই যে ড্রাগন গাছ, যে এত ড্রাগন চারিদিকে হয়ে আছে, এ সব নিজের চারা?
হ্যাঁ, একটা থেকে প্রথম যে এনেছিলাম তার থেকে আমার চারা। এটা আমি অনলাইনে এনেছিলাম, কিন্তু বলেছিলাম এটা দু বছর ফল হয়, কিন্তু সেই আমার একই দিয়ে দিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু হলুদ এনেছিলাম, তো ওরা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলুদ বলে এনেছিলেন, হলুদ হয়নি।
তাহলে গাছের মেন খাবার সবজি পচা, তরল সার আর নিম পাতা।
ওটাই।
নিম পাতা হলো কীটনাশক।
নিম পাতা, হ্যাঁ, কীটনাশক হিসাবে ব্যবহার করি।
এই সবজি পচা তরল সার কতদিন?
আর তোমার পেঁয়াজের খোসাটা ওটা আলাদাভাবে ভিজিয়ে ওটা সাত দিন অন্তর অন্তর স্প্রে করা, এগুলো এখন কমে গেছে। আগে যেমন নিয়ম করে করতাম, মানে ওটা তোমার ফুল আনতেও সাহায্য করে, আবার তোমার পেঁয়াজের খোসাটা তোমার কীটনাশক হিসেবে কাজ হয়।
আচ্ছা, বাহ,
ওটা খোসাটা ধরো এক লিটার জলের মধ্যে আমি পাঁচটা চার পাঁচটা পেঁয়াজের খোসা ভিজাই, এক সপ্তাহ রাখি, তারপরে ওটা আমি ইয়ে করি।
হ্যাঁ, হুম। আর সবজি পচা কতদিন ছাড়া দিচ্ছেন এখন?
সবজি বাছা এখন বেশিরভাগই আমি কি করি জানো, যে যখন আমি গাছটার ইয়ে করি সাইড দিয়ে ইয়ে করে নিচে দিয়ে দিই, পচা তো মানে প্রায় এইট্টি পার্সেন্ট আমি পচিয়ে ফেলি ওখানে, তারপরে আমি খুঁড়ে নিচের দিকে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যখন আমি নতুন গাছ বসাই তখন আবার দিয়ে দিই অনেক সময় নিচে নিচে দিয়ে তারপরে মাটি।
তার উপরে মাটি দিয়ে দেন। আচ্ছা, উপরেও নতুন মাটি দিয়ে গাছটা বসিয়ে দেন, এইভাবে দিচ্ছেন এখন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। এইভাবে পাট কাটি আর এইভাবে ড্রাগন সবাই তৈরি করুন। আচ্ছা, আর একটা কথা বলি, ড্রাগনটা উপরে করাতে নিচে অনেক গাছ রাখতে বা যেতে চলাফেরা করতে, হুম, আর ফলন তো হয়েছে যথেষ্ট, আর কি নিজেদের খাওয়ার জন্য তো যথেষ্ট।
হ্যাঁ, রাখতে সুবিধা হয়, আমার যেতেও সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ, সে খাওয়ার জন্য তো অনেক।
অসংখ্য ধন্যবাদ দিদিকে, সবাই ভালো থাকবেন।
হুম।